আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। একটি ইমেলের খসড়া এখানে তৈরি করব। প্রথমে দেখো টু, এখানে একটি জিমেল দিয়ে দিবে চেয়ারম্যান ইমেলের ঠিকানা, এরপর আরেকটি ইমেল দিবে প্রধান শিক্ষকের ইমেল ঠিকানা, সাবজেক্ট বিদ্যালয়ে পাশের রাস্তায় জলাবদ্ধতা নিয়ে লিখছ। চেয়ারম্যানের কাছে জনাব, জনাব কেন দিচ্ছি? কারণ চেয়ারম্যান হলো একজন গণ্যমান্য ব্যক্তি, তাই এখানে আমরা জনাব ব্যবহার করব। আমরা আপনার এলাকায় ক মাধ্যমিক বিদ্যালয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, এখানে ক এর বদল তুমি তোমার বিদ্যালয়ের নাম ব্যবহার করবে। আমাদের বিদ্যালয় দক্ষিণ পাশের রাস্তাটি অত্যন্ত ত্রুটিপূর্ণ, সামান্য বৃষ্টিতে এই রাস্তায় পানি জমে, ফলে বিদ্যালয় আসা যাওয়ার সময় শিক্ষার্থীদের অত্যন্ত সমস্যা হয়। এই অবস্থায় আপনার সুদৃষ্টি কামনা করছি। আশা করি আপনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, এই সমস্যাটি দ্রুত সমাধান করার ব্যবস্থা নেবেন। নিবেদক ক বিদ্যালয়, ক মাধ্যমিক বিদ্যালয়ের, এখানে তোমাদের বিদ্যালয়ের নাম দিবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো আঠাশ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে কিছু বিষয় দেওয়া রয়েছে, এগুলো আমরা ছোট ছোট করে পূরণ করব। চলো শুরু করি। অভিভাবকের কাছে থেকে তারকা সংগ্রহ। একজন সুনাগরিক হিসেবে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। আমাদের সমস্যা ও তার সমাধানের চেয়ে কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছি। আমাদের এই কাজের সম্পর্কে আমাদের এই কাজ সম্পর্কে আমাদের অভিভাবক জানলে নিশ্চয়ই অনেক খুশি হবেন। আমাদের ইমেল চিঠিটি বাসায় গিয়ে আমাদের অভিভাবককে পড়ে শোনাবো। অভিভাবক বলবে আমাদের লেখাটি কেমন হয়েছে। অভিভাবক তার পছন্দ অনুযায়ী একটি থেকে পাঁচটি তারা আমাদের রং করে দিতে পারবেন। প্রথমটি অর্থ অল্প পছন্দ, দ্বিতীয় পাঁচটি অর্থ অনেক বেশি পছন্দ। প্রাপকের ঠিকানা নীলফামারী, প্রাপকের পোস্ট কোড হলো পাঁচ হাজার তিনশো। প্রেরকও সেম একই জায়গার নীলফামারী, প্রেরক অর্থাৎ তোমাদের পোস্ট কোড দিবে এখানে পাঁচ হাজার তিনশো। বাবা মা যেভাবে রেটিং দিয়েছে পাঁচটি স্টারই দিয়েছে। অভিভাবকের স্বাক্ষর এখানে একটি দেওয়া রয়েছে, এখানে তোমার অভিভাবক তোমার এখানে স্বাক্ষর করবে।